ইমোশন ছাড়া তো মানুষ হয় না, যত্নটাই ইম্পর্টেন্ট। যে জিনিসগুলোই বা যে জায়গাটা পজিটিভিটি দেয়, তুমি সেখানেই অ্যাট্রাক্টেড হবে, পজিটিভ যারা মানুষ।
অবশেষে অপু বিশ্বাস, শাকিব খান ও শবনম বুবলি এদেরকে নিয়ে মুখ খুললেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। শুভশ্রী গাঙ্গুলী টলিউডের জনপ্রিয় অভিনেত্রী। ওদিকে বাংলাদেশের জনপ্রিয় এই তিন মুখকে নিয়ে সর্বদা কন্ট্রোভার্সি চলে। এবার শুভশ্রীকে একটি প্রশ্ন করা হলো, যেখানে উপস্থাপিকা তাকে বলছেন যে কোথায় গেলে মানুষ শান্তি পাবে। বাংলাদেশে শাকিব খান যে আপনার সঙ্গে অনেকগুলো মুভি করেছে, তার দুই স্ত্রী সর্বদা ঝগড়া করে তাকে পাওয়ার জন্য। তার উত্তরে শুভশ্রী জানায়, যার মধ্যে পজিটিভিটি আছে, যার মধ্যে ভালোবাসার ক্ষমতা আছে, যার কাছে মানুষ যত্ন পাবে, তাকেই কিন্তু সর্বদা কাছে পাওয়ার চেষ্টা করবে। তেমনি শাকিব খান দুই স্ত্রীকেই ততটাই ভালোবাসা দিয়েছে যেটা তারা ভুলতে পারে না বা তাকে ছেড়ে যাওয়ার কথা কেউ ভাবতে পারে না। শুভশ্রী জানায়, শাকিবকে যে কোনো একজনকে বেছে নেওয়া উচিত, তার জীবন, তার ব্যক্তিগত জীবন সামনে আনা উচিত। অনেকেই ব্যক্তিগত জীবন সামনে আনতে চায় না, তবুও মানুষের সামনে ক্লিয়ার করা উচিত তিনি আসলেই কার। এ প্রশ্ন করেছে শুভশ্রীও।